না, আমি আমার ছবি নিচ্ছি, বাঘের সাথে তাদের বসবাস। প্রিয় বন্ধুরা, আমি এই মুহূর্তে মংলায় আছি। মংলায় ঘুরতে আসছিলাম। এখন এই অংশটা হচ্ছে মংলা ঘষিয়াখালী চ্যানেল। এই পাশটা হচ্ছে মংলা ঘষিয়াখালী চ্যানেল এবং ওই পাশটা হচ্ছে পশুর নদী আর কি। ওই পাশটা যদি যাই, ওই পাশটায় পশুর নদী। তো আমরা মংলা এসে খাওয়া দাওয়া করে এখন আমরা একটু মংলা শহরের দিকে যাচ্ছি। ওই পাশটা হচ্ছে মংলা শহর, আর খুলনার এই অংশটা এটা হচ্ছে মংলা বাস স্ট্যান্ড বা ইন্ডাস্ট্রিয়াল এরিয়া বলে। আমরা এখন এই নৌকা পার হয়ে, ভাড়া কত করে ভাই? 5 টাকা। ওই পারে নামাই দিবেন? আচ্ছা, ওই পারটাকে কি বলে? মংলা বন্দর। আর এটা পোর্ট এলাকা। আচ্ছা আচ্ছা, আমাদের এই নৌকার মাঝি ভাই যেটা বললো সেটা হচ্ছে ওইটা হচ্ছে পোর্ট এলাকা, ওইটা হচ্ছে মংলা বন্দর, আর এটা হচ্ছে পোর্ট এলাকা বলে এটাকে। যাই হোক, আমরা নতুন তো সব কিছু আসলে অতটা জানি না। আমরা এখন নদী পার হচ্ছে, এই যে এটা রূপসা নদীও বলে। আমরা এই নদীটা পার হব। আর ওই পাশটা হচ্ছে পশুর নদী। এই এলাকাটা মানে হচ্ছে মংলা পোর্ট যেটাকে বলা হয়, এই এলাকাটাতে সব ইন্ডাস্ট্রিয়াল স্থাপনা বা ইন্ডাস্ট্রিয়াল সব কর্মযোগ্য এখানে হয়ে থাকে। আর ওই পাশটা হচ্ছে, আমাকে অনেকে বললো এটা হচ্ছে mongla city বলে, mongla city বা মংলা শহর। ওই পাশটা হচ্ছে ফেরিঘাট, ওখান থেকে ফেরি ছাড়ে। ওখানে ড্রেজারে কাজ করছে হয়তো, এই জন্য এই পাশে ওই পাশে নৌকাগুলো এখান থেকে ছাড়তেছে আর কি। এই যে দেখেন যাত্রীবাহী নৌকা চলে আসছে। এখানকার প্রত্যেকটা নৌকাই মোটামুটি স্টিলের নৌকা। একটা মজার বিষয় হচ্ছে এখানকার প্রত্যেকটা নৌকাতে সোলার সিস্টেম আছে, মানে এখানে প্রত্যেকটা নৌকাতে সোলার সিস্টেম রাখছে, আর এই সোলার সিস্টেম দিয়ে তারা বাতি ধরায়। দেখেন এই যে দেখছেন বাতি, এই যে আমি একটু ধরাই, এই যে বাতি ধরছে, দেখছেন? আমরা আসলে sundarban যাওয়ার একটা চিন্তাভাবনা ছিল, কিন্তু এখানে অনেক ধরনের জটিল প্রক্রিয়া আছে, যে কারণে আসলে আমরা sundarban ঢুকতে পারবো না। এই পাশটা ব্যারিকেড দিয়ে রাখার কারণে এখন সবাই এই পাশটা দিয়ে বের হচ্ছে।
তো মোংলার নদী আর কি এটা।
মোংলার নদী
হ্যাঁ, ফেরিঘাট, মোংলা ফেরিঘাট।
ফেরিঘাট, আচ্ছা এটা ঘষিয়াখালী চ্যানেল বলে এই জায়গাটা, ঘষিয়াখালী।
হ্যাঁ, ঘষিয়াখালী চ্যানেল। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা,
এটা হলো ঘষিয়াখালী চ্যানেল।
ঘষিয়াখালী চ্যানেল। আচ্ছা, আর
এটা থেকে বরিশাল হইয়া ঢাকা।
ও এদিক থেকে বরিশাল হয়ে ঢাকা যাওয়া যায়?
জি জি।
আচ্ছা, লঞ্চে
লঞ্চ এখন, আগে লঞ্চ চলতো, এখন লঞ্চ চলে না।
এখন কিভাবে যায়?
এখন তো গাড়ি পথে যায় বেশি।
আচ্ছা, গাড়ি পথে যায়,
আগে স্টিমার চলতো,
বুঝতে পারছি।
এখন আর স্টিমার চলে না তো, গাড়ি পথে না।
আপনার বাড়ি কোন দিকে?
আমাদের বাড়ি মোড়লগঞ্জ।
বড়গঞ্জ, ওই পারে?
জি জি।
আচ্ছা আচ্ছা, ওই পারটাকে খুলনা শহর বলে?
না, খুলনার এরিয়া হলে ওই যে ওপার, এটা বাগেরহাট, খুলনা শহর, মংলা শহর।
না, খুলনা না, মানে মংলা শহর, মংলা শহর।
হ্যাঁ, এই তো মংলা শহর এটি।
ও আচ্ছা আচ্ছা, আর এটাকে পোর্ট বলে, মংলা পোর্ট।
ওই যে পোর্ট আর ইয়ে পোর্ট যেটি হলো ওই পিছনে,
ও আচ্ছা আচ্ছা,
পোর্ট যেটি হলো ওই পিছনে, জাহাজ জায়গা জাহাজ বেড়ে।
এখান থেকে আপনার বাড়ি কতটুকু দূরে?
কত 20 কিলোমিটার,
20 কিলোমিটার, তো অনেক দূরে।
ওই যে 1 ঘন্টা লাগে যাইতে আর কি। অটোতে, অটো
কিভাবে যাবেন? অটো।
অটো আছে, সিএনজি আছে আপনার।
আচ্ছা, এদিকে দেখার মতো কি আছে সুন্দর?
সুন্দর তেমন কি, এটা একটা টাউন, মংলা পোর্ট আর কি টাউন।
আচ্ছা
আগে নদীটাই বড় ছিল, এখন তো নদী ছোট হয়ে গেছে, ভরে গেছে।
আচ্ছা
এখন তো টাউনে আর কি দেখবেন, দোকানপাট ছাড়া, এমনি পার্কিং টার্কিং কোনো কিছু না।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
গেলে যাইতে পারেন।
না, দেখি এই পাশটায় ঘুরে ঘুরে দেখি।
ভাই গেলে লোকালে যাইতে পারেন।
আমরা তিনজন,
কয়জন আপনারা ভাই?
আমরা তিনজন।
তিনজন গেলে আমার সাথে যাইতে পারেন এখন গেলে।
না, এখন তো সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যা হয়ে গেছে না?
না, কি সুন্দর
আচ্ছা, এই হ্যাঁ, আচ্ছা, এই জায়গাটাকে কি বলে?
তিনজন গেলে ওই যাইতে পারেন এখন গেলে। এটা মংলা বন্দর,
মংলা বন্দর। আর ওই জায়গাটা?
ওটা বন্দর ওই পারে, ওই পারে ফিজির মেল কারখানা।
আচ্ছা আচ্ছা,
কালকে গেলে আমার নাম্বারটা নিয়ে যান, কালকে গেলে যাই।
এখন আসলে সিজন না, কারণ এখন অনেক বেশি ওয়েদারটা অনেক বেশি রাফ বলা যায়। এই কারণে আসলে, এই কারণে যারা নৌকা, হ্যাঁ, ও ও আচ্ছা, ঘাটে টাকা না? কয় টাকা করে? 1 টাকা। একটু দিচ্ছি, দাঁড়ান দাঁড়ান, খুচরা আছে, দাঁড়ান দিচ্ছি। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। না না, আমি আমার ছবি নিচ্ছি, আমি আমার ছবি নিচ্ছি, আপনাদের কারো।
ভাইয়া কইতেছে মন খারাপ করছে, মালিকের নিলেন ওমার নিলেন না।
আচ্ছা আচ্ছা, এই ঘাটের মালিক ওই ভাই? ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, ওই ভাই না, ওই ভাই, ওই মালিক দেখেই হাসতেছে।
আমরা ভাই কর্মচারী।
ছাদে মাল নাই না, মাল চলে আসবে। এই পাশটাকে আমি কি বলবো আর ওই পাশটাকে কি বলবো এখন বুঝতেছি না, কারণ এক একজন এক একটা বলছে, আমি একটু কনফিউজড বলা যায়। যাই হোক, এখন আমরা মংলাতে আছি। যেখানে সেখানে বাঘ দেখা যায়, হরিণ দেখা যায়। দেখেন এখানেও বাঘ আছে, দেখছেন? বাঘের খুব কাছেই আমাদের চাচা বসে আছে, কিছুই করছে না বাঘ, সাথে বগও আছে।
অনেক সুন্দর, এক এক জেলা এক এক। তার মানে আমরা ক্ষমা করতে চাই না, আমরা দইরা আটকালাই।
এই এলাকার ঐতিহ্য হচ্ছে বাঘ, হরিণ, একদম বনের রাজা বাঘের সাথে তাদের বসবাস।
তার মানে ছাড়ি, ভিতরে যে ক্ষোভ জমা থাকে এগুলো ছাড়ি, আমরা ক্ষমা করতে চাই না।